আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন সবাই। My Banglalink অ্যাপের মাধ্যমে Banglalink এর গ্রাহকেরা যে কোনো সময় বাস টিকিট ক্রয় করতে পারবেন খুব সহজে এই অ্যাপটির মাধ্যমে। আর এই জন্য অবশ্যই Banglalink নাম্বার দিয়ে My BL অ্যাপটিতে লগ ইন করতে হবে। অ্যাপটিতে লগ ইন করার পর কমার্স যে ফিচারটি রয়েছে এই ফিচারটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই ধরনের একটি ইন্টারফেস আসবে। তারপরে এখানে বাস লেখাটিতে ক্লিক করতে হবে। বাস লেখাটিতে ক্লিক করার পরে এখানে সার্চ অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করলে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনি যে জায়গা থেকে বাস জার্নি শুরু করবেন সেই জায়গার নামটি সিলেক্ট করবেন। আপনি যদি ঢাকা থেকে যাত্রা শুরু করতে চান প্রথমে ঢাকা সিলেক্ট করবেন, তারপর আপনি গন্তব্যের নাম দিবেন, আপনি যেখানে যাবেন সেই এলাকার নাম দিবেন। এখান থেকে নাম সিলেক্ট করে নেবেন। ধরুন আপনি কক্সবাজার যাবেন, তাহলে এখানে কক্সবাজার সিলেক্ট করবেন। এরপরে এখানে তারিখ দিতে হবে। তারপরে এখানে আপনাকে সার্চ বাটনে ক্লিক করতে হবে। সার্চ লেখাটিতে ক্লিক করার পর এ ধরনের একটি ইন্টারফেস পাবেন। কিছুক্ষণ অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পরে এখানে আপনি কোচের লিস্ট দেখতে পারবেন। এখানে বিভিন্ন রুটের বিভিন্ন কোচের নাম দেওয়া রয়েছে এবং আপনি যেই বাসটিতে ভ্রমণ করতে চান সেই বাসের তারিখ এবং সময় দেখে নেবেন। নেওয়ার পরে এখানে ভিউ সিট যে লেখাটি রয়েছে এই লেখাটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি এখানে সিটগুলো দেখতে পারবেন। এখানে অ্যাভেলেবেল, বুকড ও সিলেক্টেড তিনটি কালার রয়েছে। আপনি অ্যাভেলেবেল রয়েছে, এইগুলো সিট খালি রয়েছে। এখানে আপনাকে সিট সিলেক্ট করতে হবে। সিট সিলেক্ট করার পর আপনার বোর্ডিং পয়েন্ট সিলেক্ট করতে হবে। আপনি যে জায়গা থেকে বাসে উঠবেন সেই কাউন্টার সিলেক্ট করবেন এবং তারিখটি দেখে নেবেন। এরপর স্ক্রল করে উপরের দিকে নিলে এখানে বুক লেখাটিতে ক্লিক করবেন। এই বুক লেখাটিতে ক্লিক করার পর এ ধরনের একটি ইন্টারফেস আসবে। এরপর এখানে আপনাকে আপনার প্রথমে নাম দিতে হবে, ফুল নাম, তারপরে ইমেল অ্যাড্রেস ও মোবাইল নাম্বার, বয়স ও জেন্ডার সিলেক্ট করতে হবে। সব তথ্যগুলো দেওয়ার পর এখানে আপনাকে বুক টিকিট লেখাটিতে ক্লিক করতে হবে। বুক টিকিট লেখাটিতে ক্লিক করার পরে আপনি এ ধরনের একটি ইন্টারফেস পাবেন। এখানে কিছুটা সময় অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনি এ ধরনের আরেকটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে টিকিটের মূল্য দেওয়া রয়েছে এবং সার্ভিস চার্জ দেওয়া রয়েছে। আপনি টিকিটের মূল্য ও সার্ভিস চার্জ দেখতে পারবেন। তারপরে এখানে টার্ম অ্যান্ড কন্ডিশনের পাশে ফাঁকা করে ক্লিক করবেন। ক্লিক করার পর পেমেন্ট করার জন্য আপনাকে পে অ্যান্ড কনফার্ম টিকিট লেখাটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এ ধরনের একটি ইন্টারফেস আসবে। আর এখানে আপনি মোবাইল ব্যাংকিং, কার্ড অথবা নেট ব্যাংকিংয়ের মাধ্যমে টিকিটের মূল্য পরিশোধ করতে পারবেন। রকেট, নগদ, ওকে ওয়ালেট ও এমক্যাশ অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। এছাড়াও মাস্টার ও ভিসা কার্ড ও নেট ব্যাংকিং, ইসলামী ব্যাংকের সেলফিন ও সিটি ব্যাংকের সিটি টাচ অ্যাপের মাধ্যমে ফি প্রদান করতে পারবেন। টিকিটের মূল্য পরিশোধ করার জন্য আপনাকে পে লেখাটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর পেমেন্ট প্রক্রিয়া সম্পন্ন করবেন। করলে আপনার মোবাইল নাম্বার ও ইমেল অ্যাড্রেসে আপনি টিকিটের কনফার্মের নোটিফিকেশন পাবেন। আর মনে রাখবেন, টিকিট কনফার্ম হয়ে গেলে নির্ধারিত তারিখ ও নির্ধারিত সময়ের নির্ধারিত কাউন্টারে পৌঁছাতে হবে আপনাকে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।